আসসালামু আলাইকুম ভাইয়া, আবারও চলে আসছি। আপনাদের কিছুটা টুকরা ছিল, আর কিছু টুকরাটা দেখাবেন দেখে আবার চলে আসলাম।
জি আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওতে সবসময় আল্লাহর মতো ভালো কাপড় পান, আর যেগুলো আজকে টুকরো করে দেখাবো দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো টুকরো থাকবে না। তা আমি দেখাচ্ছি। এটা আছে শহীদ ছয় গজ কাপড়,
ওখানে নওগাঁতে দুই হাজার নিচে
ছয় গজ কাপড় রয়েছে,
যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। এগুলো মাত্র দেড়শো টাকা গজ থাকবে, দশটা টুকরো নিলে আড়াই গজ কাপড় গিফট। যার যেটা পছন্দ দ্রুতভাবে নিতে হবে।
দশ টুকরা কাপড় নিলে একটা টুকরা আড়াই গজ কাপড়ের টুকরা ফ্রি।
এগুলো আলিশা জর্জেট, সেঞ্চুরি জর্জেট, মালাই জর্জেট, ইতালিয়ান জর্জেট, সব জর্জেট মিল করে এখানে কাপড় আছে।
আচ্ছা, নেওয়ার পরে সাড়ে যদি হয় লাগে আরো বিশ পঞ্চাশ কম দেননি ভাই, তাও আমি দিয়ে দিব নি টাকা লাভ তো করবোই।
আর অ্যালেক্স জর্জেট, এগুলো কাপড় দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। আর এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর পলিথিন নাই ভাই, পলিথিন।
হ্যাঁ, দুই,
সালাম আলাইকুম মুরব্বী।
চার, এখানেও ছয় গজ কাপড় আছে।
ছয় গজ কাপড় রয়েছে এটাতে, একদম স্ট্যান্ডার্ড মাপ।
আর রিট চিন্তা
বোরখার কাপড় মানেই দেড়শো টাকা গজ, বোরখার কাপড়ে এত টাকা দাম হয় না।
দেখে দেন ধরে হয়েছে অন্য গান
ভাইয়াদের দোকানে বোরখা কাপড়ের গজ হলো দেড়শো টাকা।
দেখেন একজন কাপড় টাপড় লাগাচ্ছে,
ভালো ভালো চেরি কাপড়, দুবাই চেরি কাপড় আপনারা পেয়ে যাবেন দেড়শো টাকা গজ।
সাড়ে ছয়, এখানে আছে সাড়ে ছয় গজ
সাড়ে ছয় গজ কাপড় রয়েছে, এগুলোর নিচে কোনো ইনারে ঝামেলা থাকবে না।
দেওয়া লাগবে
বাজার থেকে কিনতে গেলে প্রায় একশো আশি দুইশো টাকা গজ কিনতে হয়।
এক কোটি ভাই, এক
ভাইয়া পেজ থেকে কিন্তু একবারে একবার স্বল্প নিম্ন দামে আপনাদেরকে দিচ্ছে, তাও বড় বড় টুকরা কাপড়ের সাইজ।
লাগবে।
এখানে কেউ বলতে পারবে না যে ভাই এগুলো টুকরো কাপড়, এগুলো অরিজিনাল থানের কাপড়।
চার, এখানে চার গজ কাপড় আছে।
এখানে চার গজ করে কাপড় রয়েছে।
হ্যাঁ
আবার বলছি, বোরখা কাপড়ের দাম থাকবে মাত্র দেড়শো টাকা গজ।
এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
বোরখা, জামা, টপস যে কোনো কিছু মেক করতে পারবেন।
এই মেয়ে নাটক করেন না মেয়ে, চল্লিশ হাজার টাকা ভাড়া আছে নাকি ওই লাই কই দলা মার্কেটে? হ্যাঁ আছে।
অন্য অন্য পেজের তুলনায় কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই পেজে আমরা সবসময় দামটা ছাড় দিয়ে রাখি,
এখানে আছে পাঁচ গজ বারো গিরা কাপড়।
কারণ সবাই আমাদের পরিচিত কাস্টমার।
প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, পাঁচ
এখানে কয় গজ আছে?
এ ভালো সামনে
গজ বারো গিরা।
পাঁচ গজ বারো গিরা। ওয়াও, অনেক সুন্দর একটি কালেকশন পাচ্ছি আমরা।
একশো তো নিলে
এখানে দুই গজ চার গিরা ছয় গিরা কাপড় আছে।
দুই গজ চার গিরা কাপড় রয়েছে,
এটা আরেকটা পিন আছে, সেটাও দেখা আপনাদের।
ছোলের সমস্যা, ওষুধ আনবে দেওয়া লাগে, গ্যাস দেওয়া লাগবে, ছাড়ে দেন একশো টাকা নিচে আর বাদ বাকিটা দিয়ে মাল ব্যাংক আছে আমি খালি দেখি
এখানে আছে সাড়ে তিন গজ, দেখেন স্ট্যান্ডার্ড মাপ।
সাড়ে তিন গজ কাপড় রয়েছে। বোরখা, জামা, পায়জামা সবই পাবে।
যেটা থাকলো উনিশ হাজার, ওই উনিশ হাজার টাকা ওই এক।
হালকা টাইমে দেওয়া যাবে।
ভাইয়া
আর বউ আসছিল ই তখন আবার
এ কয় গজ আছে?
আড়াই গজ কাপড় আছে।
আড়াই গজ কাপড় রয়েছে।
আসে কিছু কয়
এটা দেখেন অনেক সুন্দর।
ব্ল্যাকের মধ্যে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি গজ কাপড়। ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালার রয়েছে, অনেক সুন্দর একটি চোখ ধাঁধানো কালার।
নতুন করে বাইক গেল বলে আসছিল
এখানে আছে পাঁচ গজ কাপড়, পাঁচ গজ
পাঁচ গজ কাপড় রয়েছে এখানে,
তার সাথে
না ভাইয়া, এখানে পাঁচ গজ আছে, সই পাঁচ গজ। আর এখানে সাড়ে তিন গজ করে দুই টুকরো আছে।
সাড়ে তিন গজ করে দুইটা টুকরা কাপড় রয়েছে এটাতে।
মার্কেটে বাইক থেকে
এগুলো দ্রুত ভাবে নেওয়ার চেষ্টা করেন, তাহলে পাবেন, কারণ এগুলো কাপড় পাওয়া যায় না তো।
তাহলে বাইক যে জিজ্ঞেস করে তাহলে আমরা দর্শক দিয়ে বন্ধ করলে হচ্ছে না উজ্জ্বল
হুম,
কেমন এসেছে মরিচ। এখানে আছে চার গজ কাপড়। পিনটা দেখেন,
চার গজ কাপড় রয়েছে এখানে, স্ট্যান্ডার্ড মাপ।
পিনটা দেখেন অনেক সুন্দর, চার গজ কাপড় আছে পিনটা।
লাস্টে পঁয়ত্রিশ, আটশো পঁয়ত্রিশ।
যাই হোক, এই পিনটা দেখেন অনেক সুন্দর।
পেঁয়াজ কালার কাপড় এখানে দুই গজের মতো কাপড় রয়েছে,
দশটি টুকরো যারা নেবেন তাদেরকে আড়াই গজ কাপড় গিফট। আর এগুলো গজ থাকবে মাত্র দেড়শো টাকা গজ। যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো কাপড় ভিডিও ছাড়লে থাকে না। দুই গজ কাপড় আছে। এই পিনটা দেখেন অনেক সুন্দর, পাঁচ গজ চার গিরে কাপড় আছে।
পাঁচ গজ চার গিরে কাপড় রয়েছে।
এই পিনটা দেখেন নেবুলের মধ্যে পিন অনেক সুন্দর। তিন চার, এখানে আছে চার গজ কাপড়। দেখেন এই নেবুলো প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট। আর আমরা গিফট যেটা দিব, আল্লাহর রহমতে আমাদের মন থেকে গিফটটা দিব, যা আপনি গিফট দেখলে খুশি হয়ে যাবেন, টেনশন করেন না। আড়াই গজ কাপড় গিফট পাবেন।
পত্রিকা যাচ্ছে তো
হ্যাঁ,
ভাই ভাই আপনি কি শর্ট হয়ে গেছেন?
এখানে আছে আড়াই গজ।
হ্যাঁ শর্ট হয়ে গেছেন।
হ্যাঁ
এটা আছে সাড়ে তিন গজ, সাড়ে চার গজ। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর নেভির মধ্যে।
প্রায় প্রায় কমা দিচ্ছে। ইয়ে ইয়ে টক খাচ্ছেন না, টক কম খাচ্ছেন?
এই যে এই প্রিন্ট আছে সাড়ে তিন গজ, এটা এটার আরেকটা প্রিন্ট আছে দেড় গজ, দুটো প্রিন্ট আছে।
একটা সাড়ে তিন গজ, একটা দেড় গজ,
যাই যেটা নেবেন দ্রুতভাবে নেবেন। এটা সাড়ে তিন গজ, এটা দেড় গজ।
ক্যালবডি ক্যালবডি না, ওরা কল দিয়ে খাচ্ছেন।
আর যে চেক প্রিন্ট, চেক প্রিন্ট তো জানিনি আড়াইশো টাকা গজ। চেক প্রিন্টে কত বড় লাগে না, সেগুলো দেড়শো টাকা গজ পাচ্ছেন। একবার একটা স্টার মাপ আছে দুই গজ, একটা কামিজের মাপ আছে দুই গজ,
হাত দেখে নেন, কত হচ্ছে ভাইয়া?
আড়াই গজ,
থেকে বারোশোই দিচ্ছে।
এখানে আড়াই গজ।
ওরা আসার তো মুড়ি খাই যায়, হ্যাঁ দশ টাকা মুড়ি খাই। যাও যাও। এ ভাই
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
এ শোনো, এর থেকে গেল, এ ল ল ধর, খাবা না? খাও, আমি কি লেচ্ছি, খাও। ভাই আপনি যদি আমরা কেবলই ভাত
এখানে আছে সাড়ে চার গজ। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সাড়ে চার গজ আছে এই প্রিন্টটা।
যাও তোমরা। আচ্ছা শোনো, তুমি শর্ট করছো ধরো, আমাকে রে মুড়ি নিয়ে আসতো কোনটা জানো? সাদা মুড়ি আর মধ্যে চানাচুর থাকবি, তার মধ্যে পেঁয়াজ মুড়ি দিয়ে আনবা। পরে তো
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
দেয় মানে
খালি আওয়ামী লীগের গল্প গেলেই তো আওয়ামী লীগের।
চার গজ বারো কিলো কাপড় আছে।
চার গজ বারো গিরে কাপড় রয়েছে এখানে।
ফ্লোর প্রিন্ট, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আমরা তো মনে করি যা তা না, চার গজ বারো গজ আছে, দেখেন প্রিন্টটা অনেক সুন্দর, বুঝছেন?
পেট ভরে কত মহব্বত করে আমি।
এগুলো কোনো ইনার লাগবে না, যত কোনো কাপড় দেখছে একটাও ইনার লাগবে না।
এ বন্ধ কর, বন্ধ কর। আছে নাকি পার্সেল আছে?
সবার শেষে যারা দেখবেন তারা তো প্রিন্টই পাবেন সেই সুন্দর। আস্তে ধীরে দেখবেন।
কুচিয়ালা বোরখার মাপে একটা কাপড় রয়েছে, এটা পেঁয়াজ কালার, আসলেই অনেক সুন্দর একটা চোখ ধাঁধানো কালার।
এ তুমি আবার ছোট ভাত নাই তো
ওই চার গজ কাপড় আছে। এই প্রিন্টটা দেখেন অনেক,
চার গজ কাপড় রয়েছে, যারা কুচিয়ালা বোরখা ইউজ করেন তাদের জন্য ভালো হবে, এবং কি জামা পায়জামা করলেও সুন্দর লাগবে।
প্রিন্টটাই সুন্দর, বুঝছেন? আমরা তো লসে দেই, তাহলে আপনারা সবসময় কেনাকাটা করেন এই জন্য।
ভালো ভাত। হ্যাঁ ও পেয়ে দিছে, আমি পেয়ে দিলাম। আমি মালগুলো ভালো করে সাজানো লাগে।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, ছোট প্রিন্টের মধ্যে এগুলো প্রিন্ট সুন্দর।
কোন জায়গায় আছে এই মালগুলো তো পাওয়া যায়, এই মালগুলো আমি ওই নিয়ে যাই, মালগুলো দিয়ে একদম ঘুরে নিয়ে যায়। তুমি শেষ না করলে সেরে লয়
এটা আছে সাড়ে চার গজ কাপড়।
মডিফাই করে কি দেখ না, ও কি দিচ্ছে টিস্যু মালগুলো বেচা লাগে উজ্জ্বল টিস্যু মালগুলা।
এটা আছে দুই গজ চোদ্দ গেরে কাপড়।
এটা এগারো লাখ।
দুই গজ চোদ্দো গিরে কাপড় রয়েছে,
এমন দেখলে
এই প্রিন্টটা আছে আপনার সাড়ে চার গজ কাপড়।
সাড়ে চার গজ কাপড় রয়েছে। জামা পায়জামা মেক করা যাবে, গোল জামা গাউন সবই করা যাবে এটাতে।
জি, এটা আমাদের লাস্ট ওয়ান থাকবে হচ্ছে এই কালারটা, লাস্ট ওয়ান, দুই গজের টুকরা।
দুই গজের মতো কাপড় রয়েছে এখানে।
এরকম সুন্দর সুন্দর কাপড়ের গিফট থাকবে, টেনশন করবেন না।
তো আমরা ছিলাম হচ্ছে Rony Cloth Store, railway Alamin hawkers market, Bogura, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six.
এগারো হাজার।